আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমার শ্বশুর বাড়িতে ঘরের পেছনের দরজার সামনের উঠোনে পানি পুরা ভরপুর। বন্যার পানি এত বাড়া বাড়ছে, আমাদের উঁচু এলাকায় এই অবস্থা, আর যারা নোয়াখালী ফেনীতে আছে তাদের কি অবস্থা সেটা তো অলরেডি দেখে ফেলছেন নেটের মাধ্যমে। তো যারা নোয়াখালী ফেনীতে আছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের সবাইকে সুস্থতা দান করে, সবাইকে সুস্থ রাখে এবং বাড়িঘরের পানি শুকিয়ে যেন তারা তাদের বাড়িতে উঠতে পারে, আল্লাহ যেন সেই ব্যবস্থা করে দেয়। আমাদের উঁচু এলাকাতে এই অবস্থা। এই যে আমার শাশুড়ি হাঁটতেছে পানির মধ্যে দিয়ে, হাঁস মুরগিকে মনে হয় খাবার খাওয়াইতে গেছে ওইদিকে।
বাইরে উড়ে যাবো
শুধু যে পানি উঠছে সেটা না, ওই দেখেন পাকের ঘর ভাঙ্গা কি অবস্থা হয়েছে।
দেখি আমি যদি বাইক দিত বাইরে বেরিয়ে যাবো।
আল্লাহ তুমি রহম করো। পুরা কলপাটটা সব পানিতে ভরে গেছে।
আম্মা
দোয়া করবেন সবাই।
দেখি
জানি না কবে আল্লাহ এই ইয়ে থেকে মুক্তি দিবে বাংলাদেশের মানুষদেরকে।
দেখি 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 একটু দেখি নামাটা দেখি একটু।
আমি বাড়িতে নাই, আছি আমি ঢাকায়।
আমি তোরা দাঁড়াইতেছি 2 নম্বর, 7 নম্বর।
তো আমি এখানে থেকে ভয় পাচ্ছি, আমার দেবরের ছেলে আছে অনেক ছোট, ও আবার পানিতে নামে দুষ্টুমি করে, ওকে নিয়ে একটু ভয়ে আছে।
দেখ আমার দেখছিস নম্বর, দেখছো আমার 7 নম্বর।
ওদেরকে বলছি যেন বের না করে, কারণ বাড়ির চারদিকে পানি ভরপুর। আল্লাহ মাফ করুক, বাচ্চা মানুষ বলা যায় না, বিপদের হাত পা নেই তো। সবাই দোয়া করবেন যেন বাচ্চাটা ভালো থাকে।
এ বাচ্চাদের বাড়ি আজকে এই কাঁটাটা বাবা কেন আনছে?
আর চারদিকের বন্যার পানি সব, এগুলো তো আর পরিষ্কার পানি না, এগুলো সব নোংরা পানির সাথে পানি একসাথে হয়ে গেছে সব।
এটা কীরকম